আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ওয়াও, দুইটা তো সেই গাড়ি নিয়ে আসছেন।
দুইটা সেই গাড়ি, দুইটা দুই বাজেটের গাড়ি, দুইটাই এসইউভি, বাট বাজেট হচ্ছে দুইটা দুই রকম।
আচ্ছা, ওকে,
এটার বাজেট একরকম, এটার বাজেট একরকম।
আচ্ছা, একটা হলো নিসান আর একটা হলো হুন্দাই।
হ্যাঁ, নিশান এক্সট্রেল হাইব্রিড 2015 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, ওকে,
আর এই গাড়িতে তো বলার কিছু নাই, আপনার সিট হিটার আসছে, ফোর হুইল ড্রাইভ অপশন আছে, পার্কিং অ্যাসিস্ট আছে, এমার্জেন্সি ব্রেকিং আছে, এবং স্বল্প বাজেটের মধ্যে অল্প টাকার মধ্যে যারা এসইউভি আর কি চালাইতে চান তাদের জন্য এই গাড়িটা।
জি, ওয়াও, জি, আসলে খুবই আরামের একটা গাড়ি,
আপনি মোটামুটি ধরে রাখেন 2010-11-র এলিয়ন প্রিমিয়র দামেই একটা ফুল এসইউভি পাচ্ছেন।
তাই নাকি?
হ্যাঁ,
ওয়াও, হাইব্রিড।
হাইব্রিড।
এটা মাইলেজ কেমন দেয়?
এটা আপনি ঢাকা সিটির মধ্যে 8 থেকে 10 পাবেন এবং হাইওয়েতে গেলে আপনি 15, আপ টু 15 পর্যন্ত পাবেন, যেহেতু 2000 সিসির গাড়ি।
আচ্ছা, 15 ওকে, তো এটার দাম কত যাচ্ছে?
জি, এটার দাম হচ্ছে ভাইয়া 21,90,000 টাকা।
21,90,000। বলেন কি?
21,90,000 টাকা। এই দামে বেসিক্যালি একটা 2010-11-র এলিয়ন প্রিমিয়াম কিনতেই লাগে।
শুধু তাই না, ভেজেলের দামও তো এরকমই।
হ্যাঁ, ওই টাকাতেই আপনি একটা ভালো মানের গাড়ি পাচ্ছেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সামনের পিছনে গ্লাস লাইট যা আছে সবকিছু স্টক।
যাই হোক,
আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ব্যাটারি, ব্রেক বুস্টার এগুলোর কোনো ইস্যু নাই ভাইয়া।
জি, কোনো ইস্যু নাই।
না।
ওকে, এবার নেক্সট গাড়িটা দেখি।
আর নেক্সটটা হচ্ছে এইটা, যদি বলেন যে বিএমডব্লিউর সাথে তুলনা করা যায়, আমি বলবো হ্যাঁ, এটা বিএমডব্লিউর সাথে তুলনা করার মতন গাড়ি।
জি,
হুন্ডাই ট্রাকসন 2011-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
টাকসন। ওয়াও, দেখলে হ্যাঁ
আর এই গাড়িতে ফিচার্স নাই এমন কিছু নাই, সানরুফ আছে, ব্যাক ট্রাঙ্ক পাওয়ার আছে, আপনার 360 ডিগ্রি ক্যামেরা আছে, এবং সবচেয়ে মজার বিষয় এই গাড়িটাতে 4টা ড্রাইভিং মোড আছে।
সব আছে। ওকে, চারটা মোড আছে।
হ্যাঁ, আমরা সবসময় পাইছি হচ্ছে ইকো, নর্মাল, স্পোর্টস, বাট এইটার মধ্যে এক্সট্রা যেটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে স্মার্ট।
জি, স্মার্ট।
স্মার্ট একটা ড্রাইভিং মোড আছে, steering cruise control, Tiptronic gear.
wow, দেখার মতো ইন্টেরিয়র।
খুবই সুন্দর একটা গাড়ি ভাইয়া, খুবই সুন্দর। এবং
এরকম একটা গাড়ি তো মানে স্বপ্নের গাড়ি।
জি, 1.6 লিটারের টার্বো ইঞ্জিন সহ।
আচ্ছা,
এবং এটা কিন্তু ভাইয়া দুইটা ভেরিয়েন্টে হয় বাংলাদেশে, একটা হচ্ছে ফেয়ার টেকনোলজি করা আমাদের দেশে অ্যাসেম্বল, আর একটা হচ্ছে সরাসরি কোরিয়া থেকে আসে।
জি জি, ওকে,
একটু দেখাই যে এইদিকে আসেন, এই গাড়িটা যে কোরিয়া থেকে আসছে এবং এই যে চট্টগ্রাম পোর্ট হয়ে পোর্টের যে স্টিকার, এই স্টিকারটা এখন আছে গাড়ির সাথে।
জি জি, আচ্ছা, খুব কম ইউজ হয়েছে গাড়িটা।
হ্যাঁ,
Dual AC,
এবং কালারটা সবচেয়ে আনকমন একটা কালার, এটাকে bottle green, bottle green, grey না, বটল গ্রিন কালার, খুবই চমৎকার কালারটা।
grey colour, bottle green. ও আচ্ছা আচ্ছা,
এই গাড়ি নিয়ে আসলে কথা বলার মতন কোনো কিছুই নাই ফ্রেশনেসের ব্যাপারে, এতটাই ফ্রেশ।
জি আচ্ছা। তো এটা প্রাইস কত যাচ্ছে?
এইটা ভাই আমরা ফিক্সড প্রাইস দিয়ে দিচ্ছিলাম এর আগেও 4150, এখনো তাই প্রাইসে আছে, 4150-এই, ওই প্রাইসে নিতে পারবে।
জি ওকে। তো আপনাদের কাছে আসতে হলে কোথায় আসতে হবে?
আমাদের কাছে আসতে হলে আমাদের শোরুমের নাম হচ্ছে তোহা কার ভিউ, আর অ্যাড্রেসটা হচ্ছে 22/1/2 Happy Homes, Hatirjheel Happy Homes bus কাউন্টারের ঠিক পাশেই।
জি
আপনারা যারা এফডিসি গেট হয়ে গুলশানের দিকে মুভ করবেন,
জি হ্যাঁ
হাতিরঝিলে যে চক্রাকার বাসগুলো চলে, এই বাসগুলোর 3 নম্বর কাউন্টারটাই হচ্ছে আমার শোরুমের পাশে।
আচ্ছা
এছাড়াও গুগল ম্যাপসে গিয়ে তোহা কার ভিউ লিখে সার্চ করলেই আমাদের অ্যাড্রেসটায় চলে আসতে পারবেন ভাইয়া।
ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আপনিও, আসসালামু আলাইকুম।